আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের অনেক একটা আনন্দের দিন, আবার মন খারাপেরও দিন। আজকে আমাদের বাসায় আমাদের বড় আপু বাইরে থাকে, উনি আসতেছে, আমরা তাকে এয়ারপোর্ট থেকে আনতে যাচ্ছি। আমার হাজব্যান্ডের বড় বোন আর কি। মন খারাপ এই জন্য যে আজকে ফ্যামিলির ওনারা স্বামী স্ত্রী আর দুই ছেলে, চারজন ফ্যামিলির, কিন্তু আজকে বড় ছেলেটা আসতে পারতেছে না, ওর ওইখানে কাজ আছে এই জন্য আমাদের সবার মন খারাপ। যাই হোক, এখন আমরা তিন চারজন মিলে যাচ্ছি আর কি এয়ারপোর্টে আনতে। নিহান তো কখনো যায় নাই এয়ারপোর্টে, আর আমিও যাই নাই কখনো, এই প্রথম আমরা এয়ারপোর্টে যাই। ভিতরে একটা অন্যরকম কাজ করতেছে, একটু খুশি খুশিও লাগতেছে, আবার দেখি কেমন হয় এয়ারপোর্ট। আসলে আমি দেখছি এমনি রাস্তার পাশ দিয়ে যখন গেছি ওই রকম, কিন্তু সরাসরি সামনে থেকে কখনো দেখা হয় নাই। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নতুন যতগুলো ফ্লাইওভার আছে আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি যতটুকু পেরেছি, গাড়ির ভিতর থেকে আপনাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ,
হ্যাঁ, বঙ্গবন্ধু নাম দিছে, ভালো হয়েছে।
ওই জায়গায় লালের ভিতর
আমরা আওয়ামী লীগ করি, আর শেখ হাসিনা।
এটা হচ্ছে তৃতীয় টার্মিনাল। এটার কাজ কিছুদিন আগে শেষ হয়েছে, কিন্তু এখনও পুরোপুরি চালু হয় নাই। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি চালু হবে। এটা ওঠা নামা সব ফ্লাইওভার দিয়েই। আমরা এখন যাচ্ছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
এই তো আমরা এখন টার্মিনালের সামনে দাঁড়িয়ে আছি, আপুদের জন্য অপেক্ষা করতেছি। আমি এয়ারপোর্টের নিচটা একটু ঘুরে দেখতেছিলাম, সবাই বের হয়ে আসতেছে লাগেজ নিয়ে। আমাদের বেশিক্ষণ দাঁড়ায় থাকতে হয় নাই, আপুরা খুবই তাড়াতাড়ি চলে আসছে। এই একটু পরে দেখতে পাবেন। ওইভাবে এই সময়টাতে ভিডিও করি নাই আর কি, একটু ঝামেলা ছিল ড্রাইভার নিয়ে। এই যে সিয়াম, দুলাভাই, রনক আপু এখানে দাঁড়ায় আছে। এখন গাড়িতে উঠলাম সবাই, বাসায় যাব। একটু আশপাশটা আপনাদের দেখাচ্ছি। আসার সময় আমরা ফ্লাইওভার দিয়ে আসছিলাম, আর এখন মহাখালী দিয়ে যাচ্ছি বাসায়। আপুরা সবাই অনেক ক্লান্ত, তারপরেও সবাই দেখছে যখন আমি ভিডিও করতেছিলাম, সবাই হাই দিছে আমাকে। আপুদের অনেক thank you. আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওর পাশে থাকবেন। যে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ কমেন্ট করবেন। আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।